আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের বত্রিশ পৃষ্ঠার শূন্যস্থান পূরণ বহুনির্বাচনীর উত্তর এবং এক নম্বর সৃজনশীলের সমাধান আর দুই নম্বর সৃজনশীলের উত্তর ডেসক্রিপশনে দিয়ে রাখছি, তোমরা দেখে নিতে পারো। চ্যানেলে নতুন হলে দয়া করে সাবস্ক্রাইবটা করো। শূন্যস্থান পূরণ এক নম্বর উত্তর স্থলজ উদ্ভিদে প্রস্বেদন ঘটে পাতা দিয়ে। দুই নম্বর উত্তর কোষপর্দা এক ধরনের অর্ধভেদ্য। বহুনির্বাচনীর উত্তর এক নম্বর উদ্ভিদের দেহাভ্যন্তর থেকে পাতার মাধ্যমে পানি নির্গমন প্রক্রিয়াকে কি বলে? এটার উত্তর হবে গ নম্বর প্রস্বেদন। দুই নম্বর এর উত্তর হবে ঘ নম্বর এক ও তিন। তারপর বইয়ের উদ্দীপকটি একবার পড়ে নিবা তোমরা। তিন নম্বর উদ্দীপকের বিশেষ প্রক্রিয়াটি কি? এর উত্তর হবে ক নম্বর ব্যাপন। চার নম্বর এর উত্তর হবে ঘ নম্বর এক দুই তিন সবগুলোই সঠিক। সৃজনশীল একের সমাধান। ক নম্বর ভেদ্য পর্দা কাকে বলে? উত্তর, যে পর্দা দিয়ে দ্যাবক ও দ্রব উভয়েরই অণু সহজে চলাচল করতে পারে তাকে ভেদ্য পর্দা বলে। খ নম্বর ইমবাইবিশন বলতে কি বোঝায়? উত্তর, ইমবাইবিশন হল এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোনো কঠিন পদার্থ যেমন বীজ, কাঠ, প্রোটিন ইত্যাদি পানি শোষণ করে নিজেকে ফুলিয়ে তোলে, এতে পদার্থের আয়তন বৃদ্ধি পায় কিন্তু দ্রবীভূত হয় না। গ নম্বর কোনো প্রক্রিয়ায় জারিফের বনের রং পানিতে ছড়িয়ে গেল ব্যাখ্যা করো। উত্তর, জারিফের বনের রং পানিতে ছড়িয়ে যাওয়ার প্রক্রিয়াটি বিসারণ বা ডিফিউশন নামে পরিচিত। বিসারণ হল একটি স্বতঃসিদ্ধ প্রক্রিয়া যেখানে পদার্থ উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের দিকে নিজে থেকেই চলে যায় যতক্ষণ না দুই স্থানে ঘনত্ব সমান হয়। রং গ্লাসের পানিতে পড়লে রঙের কণাগুলো পানির মধ্যে ছড়িয়ে পড়ে এবং পুরো পানিতে সমভাবে মিশে যায়। এই প্রক্রিয়ায় কোনো বাহ্যিক শক্তি প্রয়োজন হয় না, এটি কণার প্রাকৃতিক গতি বা আণবিক গতির কারণে ঘটে। ঘ নম্বর জারিফের লক্ষ্য করা কিশমিশ ফুলে যাওয়ার প্রক্রিয়াটি উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ কেন, বিশ্লেষণ করো। উত্তর, কিশমিশ পানিতে ভেজানোর ফলে সেটির ভেতরের দ্রবণের ঘনত্ব বাইরের পানির তুলনায় বেশি থাকে, ফলে পানি বাইরের দিক থেকে কিশমিশের ভিতরে প্রবেশ করে এবং এটি ফুলে যায়। এই প্রক্রিয়াটিকে অসমোসিস বলা হয়। উদ্ভিদের জন্য এই প্রক্রিয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ গাছ মূলের সাহায্যে মাটি থেকে পানি এবং খনিজ উপাদান শোষণ করে। ঠিক এই অসমোসিস প্রক্রিয়ার মাধ্যমেই মূলকোষের অভ্যন্তরে দ্রবণের ঘনত্ব বেশি থাকার ফলে পানি বাইরের মাটি থেকে ভিতরে প্রবেশ করে। পরবর্তীতে এই পানি উদ্ভিদের দেহে পরিবাহিত হয়ে খাদ্য তৈরি, কোষে চাপ বজায় রাখা এবং অন্যান্য জৈবিক কাজ সম্পন্ন করে। তাই কিশমিশের ফুলে ওঠার ঘটনাটি উদ্ভিদের পানি শোষণ ও বেঁচে থাকার প্রক্রিয়ার সাথে সরাসরি সম্পর্কযুক্ত ও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ছিল আজকের ক্লাস। দুই নম্বর সৃজনশীল সমাধান ডেসক্রিপশনে আছে, এখনই দেখ নেও আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।